অনেক দিন পর আবারও নৌকা দিয়ে ঘুরতে বের হলাম। এখন আর অবশ্যই আগের মতন হাতে সময়ও নাই, তাই আমাদের আর এখন নৌকা দিয়ে ঘোরারও সময় হয় না। যেহেতু আজকে সময় আমরা পেলাম, তাই বিকেলবেলা নৌকা দিয়ে ঘুরতে বের হলাম। অবশ্যই আমরা চারজন, আরও দুইজন আছে, তারাও আসতেছে। আমাদের নৌকাটা একদম খেলে যাবে খেলে যাবে বাপ, না খেলে কি কি হবে, কারণ একজনে পঁচানব্বই কেজি। যাক, তারপর আমরা অনেক দিন পর বের হলাম। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ ছিল অনেক, তাই অনেক দিন ধরে নৌকা দিয়ে ঘুরি না, তাই ভাবলাম ভাবলাম সবাই একসাথে বের হই, তাই আজকে নৌকা নিয়ে বের হওয়া। অবশ্যই আমাদের আজকে গোসল করতে হইব, অনেক দিন যাবৎ পানির সাথে সম্পর্ক নাই, তাই আজকে ভাবছি নৌকা দিয়ে ঘুরবো, গোসল করব। নিয়ত ছিল ডুবাইয়া শালুক তোলার, কিন্তু শালুকের কোনো অস্তিত্বই খুঁজে পেলাম না। তারপর আমরা দেখি যদি পাই শালুক তুলব, এই চিন্তায় সামনের দিকে যাইতেছি। হালকা হালকা বৃষ্টি, খুব ভালো লাগতেছে। আমরা খুব আনন্দ মস্করাই, কারণ অনেকদিন পর সময় করে নৌকা দিয়ে বের হওয়া। বর্তমান সময়ে আমাদের জন্য এটা চারটাখানি কথা না। যদিও আমার হাতে অফুরন্ত সময়, কিন্তু অবশ্যই তাদের হাতে নাই। সবাই এখন যার যার মতো ব্যস্ত। তাই যেহেতু আজকে তাদেরও ছুটির দিন, তাই বের হলাম। আমরা আজকে ঘুরতে বের হলাম অনেক দিন।